আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এইচএসসি চব্বিশ এবং পঁচিশ ব্যাচ যারা রয়েছেন, অর্থাৎ সেকেন্ড টাইম এবং ফার্স্ট টাইম যারা রয়েছেন, যাদের টার্গেট হচ্ছে হলো BUP FST UNIT, তারা কিভাবে প্রিপারেশন শুরু করবেন। আজকের যেটা আছে সেটা হচ্ছে হলো প্রিপারেশন কিভাবে শুরু করবা এক্স্যাক্টলি যারা বিজ্ঞান ইউনিটে আছো তাদের জন্যই আজকের এই ভিডিওটা। অর্থাৎ এফএসটি বিজ্ঞান বিভাগে বা faculty of science and technology ইউনিটে যারা পরীক্ষা দিবা তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো আমি প্রথমেই বলে রাখি, বিইউপি হচ্ছে বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটি। এখন তোমরা যদি এটাকে বলো যে ভাই এটা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি, তাহলে ইউ আর রং, ঠিক আছে? এটা একটা পাবলিক ইউনিভার্সিটি, অর্থাৎ সরকারি বিশ্ববিদ্যালয়। সো এই বিশ্ববিদ্যালয়ের জন্য, অর্থাৎ বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসের জন্য তোমাদের সবার মনে একটা ইয়া থাকে যে ভাইয়া শর্ট লিস্টে নাম আসবে কিনা। আমি বলবো তোমার যদি এইচএসসিতে এইচএসসি এবং এসএসসি দুইটাতে ফাইভ থাকে, তাহলে আমরা ধরে নিব যে তুমি এখানে ইনশাল্লাহ পারবা, মানে তুমি পরীক্ষা দিতে পারবা। অর্থাৎ তারা শর্ট লিস্ট করে হয়তো বিশ হাজার পরীক্ষার্থী নেয় বা পঁচিশ হাজার, what ever যেটাই হোক সেটা তারা করে। সো এই বছর তারা আসলে কি করবে সেটা তাদের সার্কুলারের উপরে ডিপেন্ডেন্ট করে। তবে গত বছরের সার্কুলার অনুযায়ী আমি কিছু জিনিস তোমাদেরকে তথ্য বলে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে, বিইউপির এফএসটি ইউনিটের প্রশ্ন ইংরেজিতে হয় না বাংলায় হয়? BUP FST ইউনিটের প্রশ্ন বাংলা প্লাস ইংলিশ বোথ উভয়তেই হবে। অর্থাৎ ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যেটাই বলো না কেন সবগুলো তোমাকে বাংলা এবং ইংলিশ উভয়তেই থাকবে, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। সেকেন্ড কথায় আসি, ফার্স্ট কথা শেষ, সেকেন্ড কথায় আসি, ভাইয়া প্রশ্ন কিরকম হবে? এইখানের যে কথাটা আছে, প্রশ্ন কিরকম হবে, প্রশ্ন তোমরা দেখবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে ঠিক যেভাবে ম্যাথ কোশ্চেন হয় কিংবা ফিজিক্স কোশ্চেন হয় কিংবা কেমিস্ট্রি কোশ্চেন হয়, ঠিক সিমিলার ওয়েতে এখানেও সিমিলার প্যাটার্নের কোশ্চেন হবে। ডি ইউনিটের যে কোশ্চেনটা হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের, কোনটি সঠিক নয়, কোনটি মিথ্যা নয়, কোনটি সত্য, কোনটি মিথ্যা, এই যে যে লাস্টে যে নয় নয় কথাগুলো থাকবে এবং সত্য মিথ্যা এবং শূন্য স্থান পূরণ, এই টাইপের বায়োলজি প্রশ্নগুলো সর্বাধিক পরিমাণে করে থাকে। সো এবার আমরা একটু আসি ম্যাথের জন্য তোমরা কি করবা। ম্যাথের জন্য তোমরা সবাই কেতাব স্যারের বইটা ফলো আপ করবা। কেতাব স্যারের বইয়ের পিছনের যে এমসিকিউগুলো রয়েছে সেই এমসিকিউগুলো ভালো মতো সবাই শেষ করে ফেলবা। কারণ কি? কারণ হচ্ছে কেতাব স্যারের বইয়ের পিছনের যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো ম্যাক্সিমাম বোর্ড কোশ্চেন। তাহলে তোমরা যদি তোমাদের কাছে যদি বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস কোনো কিছু থাকে সেটা ভালো মতো দেখলা। তাহলে ম্যাথের পার্টটা হচ্ছে আমি কি বললাম, Ketab sir main book hundred percent, Ketab sir, ঠিক আছে, কেতাব স্যার, ওকে। এখন যাদের কাছে কেতাব স্যার নাই তারা কি করবা? তাদের জন্য একটা অপরচুনিটি আছে, যেই বই থাকুক না কেন, যে বই থাকুক না কেন সেই বইয়ের পিছনের এমসিকিউগুলো ভালো মতো শেষ করো।
এরপরে আসো এনি কোশ্চেন ব্যাংক। বাজারে যেটা ভালো মনে হবে একটা কোশ্চেন ব্যাংক তুমি সংগ্রহ করে নিবা, এটা নিয়ে আলাদা করে করার বলার কিছু নাই, ঠিক আছে? কোশ্চেন ব্যাংক থেকে এতটুকু আগে বলে রাখি, বিইউপির ম্যাক্সিমাম কোশ্চেন ব্যাংক বাজারে যতগুলো বই তুমি পাবা, যদি বিইউপির স্টুডেন্টও বের করে থাকে সেটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট রাইট না। কেননা কারণ বিইউপির কোশ্চেন মূলত বের হইতে পারে না, খুব কম সংখ্যক বিইউপির প্রশ্ন বের হয়েছে যেগুলো স্টুডেন্টরা বা যারা প্রকাশনী রয়েছে তারা কালেক্ট করেছে। বাট এফএসটি ইউনিটের রিয়েল কোশ্চেনটা খুবই রেয়ার। গত বছরেরটা এখন পর্যন্ত আমাদের হাতে আসেনি, তবে ম্যাথটা বাদে বাকি সবগুলো আমাদের স্টুডেন্ট যারা পরীক্ষা দিয়েছিল তাদের কাছ থেকে আমরা কালেক্ট করে নিয়েছি। ঠিক এভাবেই আমরা আসলে কালেক্ট করে থাকি। এভাবেই প্রকাশনী বলো কিংবা যারা স্টুডেন্ট যারা বই বের করে তারাও এভাবেই করে, ঠিক আছে? সেখানে হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিয়ে তুমি ওই কোশ্চেনই আসছে এটা বলা সম্ভব না। সো তোমার কাছে যেটা বেটার মনে হবে তুমি সেই কোশ্চেন ব্যাংকটা ফলো আপ করবা। এরপরে আসো, সেখান থেকে বিগত পাঁচ বছরের প্রশ্ন ফলো আপ করলা যে কোন কোন টাইপ থেকে আমাদের কাছে প্রশ্ন আসছে আর কোন কোন টাইপ থেকে আমাদের কাছে প্রশ্ন না আসতে পারে, এই বিষয়গুলোকে ভালো মতো সবাই জ্ঞান অর্জন করবা। একটা নোট ডাউন করে ফেলবা যে বিগত পাঁচ বছর ম্যাথের সরল রেখা থেকে এই পাঁচটা টপিক থেকেই প্রশ্ন আসছে। যদি তুমি এটা ফলো আপ করতে পারো বা তুমি যদি এটা রেডি করতে পারো তাহলে তুমি BUP FST ইউনিটের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত, এটা মাথায় রাখবা। এটা not only B U P but also all ইউনিভার্সিটির জন্য তোমাকে কোশ্চেন ব্যাংকগুলোকে ফলো আপ করতে হবে এইভাবে যে বিগত পাঁচ বছর সরলরেখা বলি, বৃত্ত বলি, অন্তরীকরণ বলি, যোগজীকরণ বলি, সবগুলো কি কি টাইপের প্রশ্ন আসছে সবগুলো প্রশ্নকে জাস্ট খাতায় নোট ডাউন করে ফেলো যে হ্যাঁ ভাই আমার এই বিগত পাঁচ বছর আমার কাছে পাঁচটা থেকে ছয়টা, ছয়টা থেকে সাতটা এই রিলেটেড প্রশ্ন আসছে। যদি এইটা তুমি করতে পারো তাহলে ইনশাল্লাহ তুমি বিইউপি সহ যে কোনো public university second time first time তুমি ক্র্যাক করতে পারবা। এরপরে আসো বিইউপি স্ট্যান্ডার্ড এক্সাম দেওয়া। Okay fine, B U P standard exam বলতে আসলে কি বোঝায়? তুমি দেখবা যখন যে কোনো ইউনিভার্সিটির পরীক্ষা ঠিক কাছাকাছি সময় চলে আসছে, অর্থাৎ এক মাস, ঠিক তখন সবাই এক্সাম ব্যাচ নিয়ে আসে। কেন এক্সাম ব্যাচ নিয়ে আসে? এখন তুমি এত এত জায়গা থেকে তুমি বাছাই করে নেবা তোমার জন্য কোনটা প্রপারলি মানে প্রেফারেবল হবে, অর্থাৎ তোমার কাছে কোনটা তোমার কাছে পারফেক্ট মনে হচ্ছে যে এই সাবজেক্টে বা এই প্ল্যাটফর্ম আমার জন্য পারফেক্ট। এবং এখানে একটা কথা জাস্ট বলে রাখি, তুমি মূল এক্সাম কখনোই অনলাইনে দিতে পারবা না, তোমাকে ভর্তি পরীক্ষা দিতে হবে অফলাইনে। সো তুমি দেখবা কোন প্ল্যাটফর্ম অফলাইনে অ্যাটলিস্ট দুইটা বা তিনটা মডেল টেস্ট নেয়ার ব্যবস্থা রাখে। অর্থাৎ মডেল টেস্ট নেয়ার ব্যবস্থা মানে এই না যে তারা তোমাদেরকে কি করবে এনে তারপরে পরীক্ষা নিবে, বিষয়টা এরকম না। তারা হইতে পারে দুইটা সেট মডেল টেস্ট তোমার হাতে বাসায় পৌঁছে দিল, তুমি বাসায় প্র্যাকটিস করলা, বিষয়টা হচ্ছে এরকম, এটা সর্বাধিক পরিমাণে দিতে হবে। হ্যাঁ, অধ্যায়ভিত্তিক এক্সামগুলো তুমি অধ্যায়ভিত্তিক এক্সামগুলো তুমি অবশ্যই অবশ্যই অবশ্যই, আবারও বলছি, অধ্যায়ভিত্তিক এক্সামগুলো তুমি অবশ্যই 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 তুমি যে কোনো জায়গায় দিতে পারো, এটা একদম পারফেক্ট। কারণ হচ্ছে ফাইনাল মডেল টেস্ট মানে অনলাইনে তুমি দিতে পারো, অধ্যায়ভিত্তিক এক্সামগুলো তোমাকে অনলাইনে দিতে পারো। পেপার ফাইনাল ফাইনাল শুধুমাত্র final model test at least একটা হলেও বাসায় একটু প্র্যাকটিস করো, এটা খুবই জরুরি। বোর্ড প্রশ্ন, এটা নিয়ে আমি প্রথমেই কথা বলে আসছি। বোর্ড প্রশ্নের মধ্যে তোমাকে সর্বাধিক পরিমাণে গুরুত্ব দিতে হবে। বিইউপির বিগত পাঁচ বছরের কোশ্চেন যদি তুমি ঘাটো বা তুমি যদি অ্যানালাইসিস করো, তুমি দেখতে পারবা বোর্ড প্রশ্নের অনুরূপ টাইপ প্রশ্ন পড়েছে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট, এইটটি থেকে নাইনটি পার্সেন্ট। অ্যান্ড এটাও আজকে বলে রাখি, জাহাঙ্গীরনগর সহ রাজশাহী সহ সকল বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন বোর্ড প্রশ্নের টাইপ ধরে ধরে কমন ফেলায়, এবং বোর্ড প্রশ্নকে যারা অ্যানালাইসিস করতে পারে তারা অ্যাডমিশনের সর্বাধিক পরিমাণে সাকসেস হয়। অর্থাৎ আমরা সবসময় জোর দেই অ্যাডমিশন অ্যাডমিশন, ওই অ্যাডমিশনে জোর দিতে যেয়ে একাডেমিক লাইফটা নষ্ট করি। বাট সর্বাধিক পরিমাণে মাথায় সেট করে নাও, আমার যতটুকু পড়ার দরকার ঠিক ততটুকুই আমি পড়বো as a second timer or as a first timer. এই জায়গাটাতে তোমার যেটা দরকার সেটা হচ্ছে একাডেমিক লাইফটাকে বা একাডেমিক সেশনটাকে সর্বাধিক পরিমাণে গুরুত্ব দিয়ে তারপরে তুমি মুভ করো অ্যাডমিশনে, ঠিক আছে? সো BUP FST ইউনিটের জন্য ফিজিক্সের ক্ষেত্রে কি করবা? ফিজিক্সের ক্ষেত্রে হচ্ছে ইসাক স্যার বা শাহজাহান তপন স্যার, তুমি যেটাই বলো, যে কোনো স্যারের বই যদি তোমার কাছে থাকে, ওই স্যারের বইয়ের একদম সূত্রগুলোর সাথে মাত্রা, একক, এই দুইটা জিনিস খুব ভালো মতো শেষ করবা। এবং দেখবা ফিজিক্সের চ্যাপ্টার ওয়াইজ একটা সূত্রের সাথে আরো তিন চারটা সূত্র সমানুপাতিক ব্যস্তানুপাতিক সম্পর্ক রয়েছে, এই সম্পর্কগুলো খুব ভালো মতো দেখে যাবা, এগুলা থেকে প্রশ্ন আসবে ইনশাআল্লাহ। এবং ভরবেগের সাথে হচ্ছে গতিশক্তির সম্পর্ক থাকে, এই সূত্রটা থেকেও প্রশ্ন আসে অনেকবার, বিইউপিতে আসছে। সো এইগুলা খুব ভালো মতো ফলো আপ করবা। সম্পর্ক গেল, ফিজিক্সের সবকিছু গেল। এবার আমরা আসি কেমিস্ট্রি। কেমিস্ট্রি হচ্ছে হাজারী নাগ স্যারের বইটা ফলো আপ করবা অবশ্যই অবশ্যই অবশ্যই। কেন হাজারী নাগ স্যারের বইটা ফলো করবা? কিছু ভুল প্রত্যেকটা বইতেই থাকবে, তবে হাজারী নাগ স্যারের বইতে ভুল জিরো দশমিক zero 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 one percent. তার একটাই কারণ, আমরা যখন পড়াশোনা করছি ইন্টারমিডিয়েটে তখন আমরা হাজারী নাগ স্যারের বই পড়েছি, আর ইয়াটা ইন্টারমিডিয়েটে আমি ম্যাথে পড়েছিলাম কেতাবুদ্দিন স্যার, এবং মজার বিষয় ইন্টারমিডিয়েটে আমার ম্যাথে দুইশোতে দুইশো ছিল, ফিজিক্সে ছিল নাইনটি সেভেন। সো এই যে তোমাদেরকে বলা যে তোমরা কিভাবে প্রিপারেশন নিবা এবং কিভাবে তোমরা আগাবা, এই সব বিষয়গুলো সব বিষয়গুলো তোমরা জাস্ট ফলো আপ করবা যে হ্যাঁ আমি একাডেমিক লাইফে ঠিক কোন কোন জিনিসগুলো মিস করে আসছি, সেই জিনিসগুলো তোমাকে অ্যাডমিশনে ভালো করে ফলো আপ করতে হবে। বায়োলজির জন্য তোমরা যেটা করবা, মেডিকেলের বিগত দশ বছরের কোশ্চেন এবং আর্ম ফোর্সেস মেডিকেল কলেজের বিগত সাত থেকে আট বছরের কোশ্চেন সবাই ভালো মতো শেষ করে ফেলো। এটা খুব খুব গুরুত্বপূর্ণ ফর BUP FST UNIT. মাথায় সবাই সেট করে নিচ্ছ ভাইয়ার কথা, এই কয়টা জিনিস যদি তুমি ফলো আপ করতে পারো, BUP FST UNIT তোমার জন্য অপেক্ষা করছে। সো বিইউপি বিজ্ঞান বিভাগের জন্য যদি কারো কোনো গাইডলাইন দরকার হয়, আমাদের Brain Buzz টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবা। তোমাদের বিইউপি মেন্টররা এবং সেখানে আমাদের শিক্ষার্থী যারা সিএসসি আইসিটিতে রয়েছে তারাই তোমাদেরকে মেন্টর করবে ইনশাআল্লাহ। তাদের থেকে তুমি যে কোনো প্রশ্ন, যে কোনো গাইডলাইন তুমি নিতে পারবে ইনশাআল্লাহ। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বিইউপি নিয়ে আরও কোনো ভিডিও চাইলে কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ আমরা বিইউপি নিয়ে কোশ্চেন ব্যাংক সিরিজ আমাদের ইউটিউবে দেওয়া আছে, সো সেটা আপনারা দেখবেন এবং চব্বিশ পঁচিশ সেশনে কোশ্চেন ব্যাংক আমরা ওটা সলভ করে আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।